কান্ডারি হও আমার নায়ে, তুমি কান্ডারি হও আমার নায়ে, মিনতি তোমারে করি। আহ চন্দনদা ঢোক, ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি। তুমি কান্ডারি হও আমার নায়ে, তুমি কান্ডারি হও আমার নায়ে, মিনতি তোমারে করি। ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ঘোড়া গাঙে ঝড় উঠেছে। যা হচ্ছে সব একই জিনিস হচ্ছে, যা হচ্ছে সব একই জিনিস হচ্ছে। আমার ছেলে ছেলে করে সাতটা মেয়ে, ছোট মেয়েটাকে কত আদর জন্য করে মানুষ করলাম, তার জন্য একটা ভালো করে ছেলে দেখলাম, বলে মা তুই ছেলেটাকে বিয়ে কর। সে আমার কথা না শুনে আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে প্রেম করে বিয়ে করলো। বিয়ে করলো তো করলো, এমন একটা সুপার বাচ্চা কুড়াকে থেকে বিয়ে করলো, সে জীবনে খাটে না খাটে। তাদের মাসের মাঝে আমার বাড়ি আসবে, যত বাজার হাট যা থাকবে সব গুছিয়ে নিয়ে চলে যাবে। আর তার সঙ্গে লেগে আমাদের গিন্নি জামাই যদি বা এসে তার না কথা আজ খেতা করে, বুড়ি আজকে ঘরে ঢুকলে আর আমি ধুনে দেবো।
মহাবেদ আমার না লোকের কাছে কি বলে বেড়াচ্ছি?
আমি কিচ্ছু বলি না, আমি তোর নামে গুন গাই দিলাম।
খুব ভালো লেগেছে জানিস। এই যে দাঁড়িয়ে আছে, বাজারে যাও তাড়াতাড়ি।
আমি কালকে তো সব বাজার করে আনলুম, তো
ওরে মহাপেতে যে কটা ছিল জামাই নিয়ে চলে গেছে।
সব জামাই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিছি।
এই এখন কি তুই লোকে না খেয়ে মরবো?
সেই চবরা করতেছি, বাজারে যাবি হ্যাঁ কিনা?
যাবুনি কি করবি করগে দা। পুষ্পা
ঝুঁকে কেন এই শালা? যাও।
শালা ও আমার ভাতা না, আমি ওর ভাতার, ভাতারের কাছে আমি ল্যাং মারতে আসতেছে।
সেই চবরা করতে যাবি হ্যাঁ কিনা?
না গেলে কি করবি?
না গেলে কি করবো?
কি করবি কি?
তোর শাসনে বিক্রি করে দেবো।
ছি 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 রে বুড়ি ছি, ছি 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 রে বুড়ি ছি রে ছি রে ছি, ছি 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 রে বুড়ি ছি, ছি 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 রে বুড়ি ছি রে ছি রে ছি। ধনকে চিনলি তুই তো বুড়িস, মনকে চিনলি নাই, সোনাকে চিনলি, জামাইকে চিনলি, ভাতারকে চিনলি নাই। ধনকে চিনলি তুই তো বুড়িস, মনকে চিনলি নাই, সোনাকে চিনলি, জামাইকে চিনলি, ভাতারকে চিনলি নাই। তুই গাজাই করে আসতে বেলি, জ্যান্ত ভাসতে গেলি রে বুড়ি ছি ছি ছি, ছি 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 রে বুড়ি ছি, ছি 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 রে বুড়ি ছি রে ছি রে ছি।
ঠিক আছে, যে ভাতারে ধন নাই আইও নাই।
একদিন কি দেখেছিলি?
বিয়ের আগে শুনি নাঙে সাতটা গোলা, আর এর সাথে কি বাউলা তোলা।
এটা তোর বিয়ের আগে ভাবা উচিত ছিল।
সেই চবরা করতেছি
তা তুই মারবি না?
একদম হুকাবি যা।
ছেলের মতো শাসন করতেছে, এর কথা না শুনলে কথা সত্যিকার ধরে মারবে, মার খাওয়ার দরকার নেই। এমনি বাজার যাচ্ছি।
এবার কেরম হলো বল? এখন হুকতেছিলিস বল।
হ্যাঁ যার সময় একটা কথা বলি, ওই ভিখারি বাচ্চা যদি দ্বিতীয়বার আমার ঘরে ঢোকে, আমি কিন্তু তুলকালাম ছুটিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আমি কি ভিখারি হই থাকবো চিরকাল?
ভিখারি বাচ্চা নাম দিয়েছি, ভিখারি বাচ্চা হাজির।
দাও বলে দাও, দাও বলে দাও, ও গো দয়াল, আমি শিল্পী নাকি ভিখারি? আমি শিল্পী নাকি ভিখারি?
এ বুড়ি, ওই ভিখারি বাচ্চা মনে হয় হেনে ঘরের দিকে আসছে। ওর বলে দে, তুই তো আমার চিনি, আমি কেমন হেঁকাছে। ও যদি ঘরে ঢুকেছে আমি কিন্তু ধুলে দেবো।
ভিখারির মতো আমি দুহাত পেতে শ্রোতাদের কাছে শুধু চাই যে খেতে। এভাবে কি শিল্পী শিল্প থাকে? এভাবে কি শিল্পী শিল্প থাকে? যদি থাকি প্রতিদিন অনাহারে, আমি শিল্পী নাকি ভিখারি? আমি শিল্পী নাকি ভিখারি? আমি শিল্পী নাকি ভিখারি?
ও ভিখারি বাচ্চা, তুমি অনাহারা না, আমি অনাহারা আছি।
ওই জন্যে তোমার গড় করি না,
তা বুড়ো রে খাতি তো ঘরটা কেন করবি?
ওই কিটিং কিটিং করো।
এমনি করছি, গায়ে চালাই করছি।
মা মা আমার মা, বাবা খারাপ মা ভালো।
বাবা খারাপ, তা বাবা দেয় না তো বাবা খারাপ হবে না? বাবা দিলে বাবা ভালো হতো।
ও মা ভালো আছো মা?
আয় হায়, তুই কেন
ভিখারি বাচ্চার ভাত জল জানতো শ্বশুর দাঁড়িয়েছে, তাকে না প্রণাম করে আগে শুয়ে পড়ে শাশুড়িকে প্রণাম করছে।
ওরকম দিনকাল পড়েছে।
বাবা জামাই আমিও ভালো আছি।
তা আমি কি তোমার জিজ্ঞেস করেছি?
তা জিজ্ঞাসা করতেও তো পারিস।
যেতে ঘর নেই, সোজা হয়ে দাঁড়াও।
সুপার বাচ্চা, কেন কি হয়েছে? কি করবি?
করবো, প্রণাম করবো।
না, তোর প্রণাম করতে হবে না। তুই বিয়ে বা প্রণাম করতে আমার ধুতি খুললে ছুট মেরেছিলি, 4 দিন আন্ডার প্যান্ট পরে ঘুরেছি।
পুরো আলগা গো।
না রিক্সা যাবো না।
লাউটো বুধ হয় মতি যাচ্ছে, ধুতি পরার জ্ঞান হয় না।
আমার শাউরির মতন মেয়ে বলে নিয়ে ঘর করতে, আমার মা
হ্যাঁ রে সুপার বাচ্চা কাটি করতে।
কি করো
তুলনা হয়।
ও বাবা ভাজা নেই রে ভাজা, এরকম খোলা ব্যাঙের মতো প্রণাম করবে, যত বাজার হাট টাকা পয়সা যা আছে সব গুছিয়ে নিয়ে আর চলে যাবে। বাবা জামাই, তুই তো আমার বাড়িতে মাসে প্রতিবার দুবার আসিস, এইবার কেন তিনবার এলি?
দেখেছো?
তা আমি কি আসতুম?
কেন হয়েছি?
তোমার মেয়ে জোর করে ঠেলে ঠেলে পাঠালো।
বাবা রে, ফকফকিটা এর সঙ্গে লেগেছে।
হ্যাঁ গোপাল, চৈতালি কি বলেছে?
বলে মা ফোন করেছে,
এক সপ্তাহ আগে ফোন করেছিলাম তো।
তুমি নাকি আমার জন্য কেনাকাটা করেছো?
হ্যাঁ তা কিনেছি তো।
তা কি কিনেছো মা?
দেখ বাবা, প্রত্যেক বছর ধুতি আর পাঞ্জাবি দিই, আমি বলি আজকাল ধুতি পাঞ্জাবি কেউ পরছে না, তো একটু চেঞ্জ করে দিই।
তা আমার জন্য চোস্তা পাঞ্জাবি কিনেছো?
ছি ছি, আজকাল ওল্ড মডেল জিনিস কেউ পরে? তোর জন্য নিউ জিনিস কিনেছি।
কি রে?
কি মা কি?
তোর জন্য কিনেছি বাপি জাইয়া।
তাই এ বলি, সেই তো তুই আমার টাকা জামাইকে জাইয়া কিনে দিচ্ছি, আমার জন্য কপি জাইয়া কিনেছি।
খুব লোভ গো।
মহাবেদ, তোর জাইয়া কিনে দেবো জানো বাবা জামাই, তোমার শহর প্রত্যেক মাসে 4টে করে জাইয়া ফুটো করে।
কি
ওরে মহাবেদ, তোর আবার হাগিস কিনে দেবো।
কেন বাবা বি নাই মোটে?
এই সুপার বাচ্চা জাইয়া ফ্রুট বিনা মুদি না রে।
আমি বলতাম না, এইটা দেখে বলছি।
এইটার জন্য বলছিস, এই যে তুই আমার বাড়িতে ঘন ঘন আসছিস, এসে আমার সর্বনাশ করছিস, যাতে আসা বন্ধ করিস ওই জন্য সুবাই মাস্টার কাছে তাবিজ নিচ্ছি।
ব্লাউ তো তাবিজ নিচ্ছি ব্লাউ।
কিরম সৌর দেখো।
ও যাই কিছু করুক না কেন।
ওই আর ভাই না, সুবাচ্চা প্রণাম করে করে আমার শেষ করে দেবে। জামাই আসা বন্ধ করতে হবে কোনো রকম ভাবে। বাবা জামাই, সেই যখন আমার বাড়িতে চলে এসেছিস, পাড়ার ছেলে তো কালী ঠাকুর তুলেছে, তার জন্য আমার পাড়ার ছেলেরা যাত্রা করছে, যাত্রার নাম রেখেছে নারদের দর্পশূন্য।
কি? হ্যাঁ, তুমি জানো আমি গান মায়না ভালোবাসি।
তা তুই বাবারে যাত্রা আসলে লেখাবো, তোর মা রান্না করছে, তুই চাটিখানে যা খাস খাবি, আচ্ছা হাট বাজার গুছিয়ে দেবো, সব আর ঘরে চলে যাবি।
মা ভালো মন্দ করে রান্না করবে, বড় শিমুল কাঁটা কিনবে, ঝাল টক, তেল ঝাল, চাটি খেনে খাবো, যা গুজি দেবে না চলে যাও।
আচ্ছা ঠিক আছে, তুই কি খাবি বল? শিমুল কাঁটা কি করবো? আচ্ছা তাই করে দেবো। ও বাবা তাড়াতাড়ি চা খাচ্ছি, ঝড় উঠতেছি। হ্যাঁ তোর ও চিন্তা করতে আমি তো মা আছি নাকি?
এ বুড়ি রাস্তার করে বুনো কচু হয়েছে, কচু বেটে আমি শুয়ার বাজার খেয়ে আর কিটে ধরে দেবো।
মা গো বাবা ফের কি হচ্ছে?
বাবা বলিনি তো সাউরি পিটবে, আমার সঙ্গে চলে।
যা বাবা যা, দুগা দু। মায়ের দি তোরা বিশ্বাস কর, তোদের জামাই আমার জামাই আকাশ পাতাল ফেরা। ও যদি জামাই না আমার ভাতার হতো। মা কোথায় যাচ্ছি গো? বলতে বলতে অনেক দূর চলে যাচ্ছে, চামড়ার মুখ স্লিপ খাচ্ছে। আমার একটা মাত্র জামাই, এটা ছোট পিচ, ছোট শ্যাম্পেন। আমার কাছে আদর করে ভালো মন্দ খেতে চেয়েছি। আমি বাজারে যাবো, সে মূল মাছ এনে আর টক করবো।
নমস্কার নমস্কার নমস্কার। নেড়ামুড়া তেঁতুলতলা গ্রামে তালবেতাল সংঘের সেক্রেটারি আমি। প্রতি বছর বাইরে থেকে দল এনে অনুষ্ঠান করি। এবছর চিন্তা ভাবনা নিয়েছি ক্লাবের সদস্যরা মিলে নাটক করব। নাটকের নাম হবে নারদের দর্পচূর্ণ। কিন্তু সে সুরের মুখোশি কোথায় গেল বলো তো?
আমি হচ্ছে ক্লাবের সদস্য, 2000 টাকা চাঁদা 5000 টাকা দিয়েছিলাম মা, শুধু কৃষ্ণ করবো বলে। কিরম লেগেছে বল বৌদি? এই ম্যানেজার, আমার অভিনয় বলে দে।
কি হয়েছে কি? ও তুই নায়ক হবি, ঠিক আছে, ওইখানে দাঁড়া। Music staff ready. স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
এইটা তো চিতির আড়ালে ছড়ায় কত চানাচুর।
হ্যাঁ, চেনা চুর কি রে, চেনা সুর।
ওই হলো, আর একবার বলে দে গে দেবার বেটা।
ঠিক আছে, আমি ভালো করে গাইছি, ভালো করে শোন।
বল।
স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা
হেভি হচ্ছে, হেভি হচ্ছে।
চিতির আড়ালে ছড়াই তোমার কত চুল।
এই শালা চুল কোথায় পাচ্ছি রে? ওইটা চেনা সুর।
যেরম পেরেছি সেরম বলেছি, শুনতে শোন, নাহলে চলে যাবে বেটা। চল।
খোঁজরা জিভ ধরে না, চেনা চুল করতে হয়েছে শালা, ওইটা চেনা সুর।
হুম হুম
বাবা গো, তোমাদের পাড়ায় মদনের বেটা খুদে না?
হ্যাঁ
হুম
এ গোপলা ক্ষতি, এ যাত্রা করবে ক্ষতি।
তাই তো বলে এত চেনা চেনা লাগে কেন? এই খুদে, তুই তো ভালো টোটো চেলে খাচ্ছিলি, মদ্দলোক হঠাৎ করে এভাবে চাকা দিল কেন শালা?
বল। হুম কৃষ্ণ করবো বলেছি রে বেটা।
এই শালা তুই কৃষ্ণ করবি সব কি বলছে?
নাইটি।
শালা নাইটি বলে কিনো দে, পাড়ার লোক দিলে ঢালা রাস্তায় মুখ ওগড়ে তোর মেরে ফেলে দেবে। এই ভবতরণ দা, এ কিনো করে লোক দেখবি না, বাদ দে।
কি হয়েছে কি? আমি কি না কোথায় পাবো বলতো?
আই তুই কাঁদিনি, দেখ জল জানতে কিনো দাঁড়িয়ে আছে তো।
কে আমি?
হ্যাঁ তুমি, ওটা আমার জামাই।
ওটা কে? তোর জামাই?
আমার নিজের সৌর,
হ্যাঁ রে, আমার জামাই বলে অহংকার করছি না বুঝলি, আমার ছোট জামাইয়ের গলা পুরো যেন কোলার ভেলা।
হ্যাঁ,
আমার নিয়ে নদী ভাসি দেবে।
না রে বাবা, তোকে চান্স দিচ্ছি, তুই সব কিনো অভিনয়টা দেখিয়ে দে।
আমি পারবো?
সবার বাচ্চা কথা দেখে করতে হবে, কতদিন সড়ক খাবে খাবে
তুমি আমার আশীর্বাদ করো বাবা।
ও পারবে না রে বেটা, দেখবি। হ্যাঁ।
থাক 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 থাক।
খুলতে খুলতে আসতে এলো।
এ বাবা, ধর ধর ধর। বাবা আমার কথা শোন, আমার তিনটে ছেলে, হারাধন, গোবর্ধন আর কালো ধন।
ওরা অভিনয় করবে।
না রে বাবা, তুই যদি এই গানটা পারিস তোর নাম রাখবো কৃষ্ণধন।
ও সব কোটা নিয়ে ধনের ওপরে ফেললেছ।
হ্যাঁ হ্যাঁ, তোর দেবো।
এই ম্যানেজার, আমার হবে না।
এই শালা কতি তুই ওই কোণে চেপে বস, তোর রাধা রোল দেবে। জামাই কিনোর অভিনয় করছে, শুধু দেখে নে।
এই গানটা তো আমি গাইবো, আপনি শুনবেন।
হ্যাঁ অবশ্যই।
যদি ভালো লাগে চানা দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
গাইবো। স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, বিরোহিণী রায় বিরহ ব্যথা, আজ তুমি কত দূর।
এ ভবতরণ দা, জামাইয়ের ট্যালেন্ট দেখ, তুই একবার গান করছিস জামাইয়ের পুরো মুখস্থ।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা তুই তাহলে ধর।
স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, বিরোহিণী রায় বিরহ ব্যথা, আজ তুমি কত দূর।
স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
বাবা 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 বাবা,
কি গলা রে বাবা, তুই ক্লাবের মান সম্মান রাখবি।
হচ্ছে হচ্ছে, হ্যাঁ
এ ভবতরণ দা, হবেন মানে এটা কার জামাই?
হ্যাঁ হ্যাঁ।
আরে এটা আমার জামাই।
আমার সৌর গান শুনে গর্ভবতী। হ্যাঁ,
এ ভবতরণ দা, সারাদিন নাচিস, এটা কার জামাই?
কি হয়েছে? হ্যাঁ কার জামাই?
এটা আমার জামাই।
আমার সৌর কি গিরিবাজ পায়রা হয়ে গেল?
এ ক্ষতি তোর দ্বারা কি না হবে না।
কেন রে?
জামাই যা গান করেছে, জামাই চান্স পেয়ে তুই ড্রেস খোল।
খোল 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 খোল।
আমার জামাই কি নেবো?
এ বাবা তার ড্রেস খুল নিচ্ছে।
আমার জন্য ফলো করে রে বেটা,
এই কিসের রে? সে বাঁশি কই?
বাসায় তো ঢুকে গেছে।
বাঁশি না বুকে ঘুরে তোর যে ক্লাবের ধারে কোন দিকে পিঠে মেরে বেরো শালা।
এই ম্যানেজার, এই জামাই দিয়ে কৃষ্ণ করা, আমি আসি রে বেটা।
কি হয়েছে? যাও, বেরো শালা বেরো।
শালা এনা মুরগি শালা বেরো। বাবা গো তুমি তাড়াতাড়ি ঘরে যাও, ঘরে গিয়ে মা যা রান্না করে সব নিয়ে চলে আসবে।
হ্যাঁ কেন? আচ্ছা
আমি খাবো আরে শাল করবো, খাবো আরে শাল করবো।
বাবা, তোমার কোনো চিন্তা নেই, তুমি শুধু মন দিয়ে রিহার্সালে জানাও, আমি তোমার শাশুড়ির কাছে গিয়ে খবরটা পেশ করছি। এ ভবতরণ দা, যার সময় একটা কথা বলি, এই জামাইটা কার?
কি হয়েছে? হ্যাঁ কার?
আরে এটা আমার জামাই।
আমার সৌর সত্যি সত্যি গর্ভবতী।
বাবা আমি সেক্রেটারি হয়েছি, ভালো করে মুখস্থ করবি, ক্লাবের মান সম্মান রাখা চাই। আসি রে বাবা আসি।
কি সুর কি ভাষা, স্মৃতিরও আড়ালে বাজে গো তোমার চেনা সুর। সত্যি মন কাড়া সুর।
আমার অভিনয় কাড়ি নিয়েছে, ওর আজকে অবস্থা খারাপ করে দেবো।
বলো তুই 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 আবার কি জন্য হয়েছি?
এই হিরো, ভালো আছি?
হ্যাঁ আমি ভালো, তুই কি জন্য হয়েছি?
তোকে ভালোবাস বলে এসেছি রে।
পা কোথায় তুলেছি?
তোর গায়ে
পাটা লাভি কোথা বল।
তুই শ্বশুর বাড়ি অভিনয় করবি, তোর জন্য একটা জিনিস এনেছি রে।
সেটা কি
সুরা সুরাই এনে সুর, এটা খাবি গল গল করে সুর বেরোবে।
মদ?
হ্যাঁ, তুই বলছিস ঘাস মারা ওষুধ খাইয়ে সব ছুঁয়ে দেবো, আমি খাচ্ছি দেখ, ভালো লেগেছে।
আমি ও সব খাই না। তা তুই খাস, তুই খা, আমি খাই না।
তুই একটু খা, আরে ভালো লাগবে খা।
বাবা রে, যেখানতে যাচ্ছে গুলগুল করে যাচ্ছে রে।
ভালো লেগেছে।
দে শালা, একে গন্ধ আবার তিতো।
আর একটু খাই, মিষ্টি লাগবে।
আমি খাই না।
আরে খা না রে বেটায়, খা।
ভগবান, মানুষ এসব খায় কেন? একে গন্ধ আবার তিতো।
খেলে মিষ্টি লাগবে, গল গল করে সুর বেড়ে বেড়ে।
ও সুর গলগল করে আসে, ওটা খেলে ভয় পায় না, লজ্জা হয় না।
হুম, পাবি না। না।
আর আছে একটু দে।
আছে। হুম
আমি বুঝতে পারছি মানুষ কেন মদ খায়।
হুম,
মদ খেলে সত্যি কথা বলে, সাহস বেড়ে যায়।
হ্যাঁ রে। হুম, আছে।
আননি একটু দে।
হুম,
ওরে মানুষ হয় বেঈমান, এদের মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজ প্রাণ। সুরাতে সুর আসে, কাজেতে মনে বসে, বাংলা রাখবে দেশের মান। আছে দে একটু দে।
আছে। হুম,
ওরে মানুষ হয় বেঈমান, মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজে প্রাণ। ওরে মানুষ হয় বেঈমান, মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজে প্রাণ। সুরাতে সুর আসে, কাজেতে মনে বসে, সুরাতে সুর আসে, কাজেতে মনে বসে, বাংলা রাখবে দেশের মান। আর আছে যেটুকু আছে সব দে, অভিনয় দেখে নিবি।
আছে। হুম, এইবারে যে অভিনয় দিয়েছে রে, গিয়ে শোনা দেখি হিরো।
ও পালায় ঢুকে যাব।
হ্যাঁ,
খাতা কই?
দাদা পাবি না।
খাতা পেয়েছি। এই লেখা ছোট হলো কি করে?
হবে তো, মাল খাইয়েছি।
চোখ ধোঁয়া ধোঁয়া হচ্ছে, কিন্তু সুরটা মনে আছে, সুরে মেকআপ করে দেবো।
গিয়ে শোনা দেখি হিরো। কর।
গাইব?
হুম,
চিঠির আড়ালে ভাজে গো তোমার চানাচুর।
ও ভগবান, আমাদের বুড়োকে বলে, বুড়ি তুই তাড়াতাড়ি চল।
লেগেছে লেগে।
আমি বলি কেন? বলে জামাই যাত্রার চান্স পেয়েছি।
হুম,
মা গো মা, সবে কড়াই তেলটা দিয়ে বলে মাছটা ভাজবো। ওই কথা শুনেছি যে কড়া লাথি মেরে ফেলে দে। এই মহাবেদে তুই এখান কেন? বেরো এখান থেকে।
তো জামাই অভিনয় করো, তুই এবার শোন।
এই সেটা আমি বুঝু, তুই এখান থেকে যা।
হ্যাঁ তুই শোন।
বেরো এখান থেকে। কাল পেঁচা পাই পাই জোড়াচ্ছে। আমার জামাই অভিনয় করবে, আমি সামনে বসে দেখবো। বাবা জামাই,
কে ডাকে?
আমি তোর সাউরি।
এ কি রাধা?
ওমা, জামার একই ভাব, আমি বুঝতে পেরেছি আমার জামাই মনে হয় অভিনয়ের ভেতর ঢুকে গেছে।
রাধা
তুমি ভুল করছো বাবা, আমি তোর সাউরি। সাউরি।
তুই আমার হাউড়ি,
বাজে কথা বলবে না, জামাই জামার মতো থাকবে।
বুকে এসে সুখে থাকো হাউড়ি।
ইস, কি নোংরা ব্যবহার, ছি ছি ছি।
আর এই তোর বাঁশি, আমি তোর ভালোবাসি,
হ্যাঁ জামাই
এ বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা। আয় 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 রে দাঠাই আমার বুকে আয়, আয় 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 রে দাঠাই আমার বুকে আয়। এ বাঁশি আমার, বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা। বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা।
জামাই নিয়েছে বিচি ধান, দিচ্ছে বস্তা ধরে টান। জামাই নিয়েছে বিচি ধান, দিচ্ছে বস্তা ধরে টান। মামা সে জ্ঞান করিস না রে গাধা।
এ বাঁশি আমার, বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা। বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা।
বাবা জামাই কি করতে দেখ, ছাড় রে সুপার বাচ্চা, ছাড়, ছাড় রে সুপার বাচ্চা, ছাড়, ছাড় না রে সুপার বাচ্চা। বাবা জামাই তুই কার মালে হাত মারতেছি বাবা?
এ কি নারদ?
এ উড়ে আমি নাই নারদ কে লাগ দেখ দেন।
ওলাউটো তুই কি কোলা গাছে উঠেছিস?
বাবা তোর ভুল হচ্ছে, আমি তো সৌর।
তোর কে ডাকলো কে?
জামাই এলাম কোথায় কেন বললেন?
এখন রাধার সঙ্গে রোল চলবে।
কে রাধা?
ওই তো আমার রাধা।
বাবা ভালো করে তাকিয়ে দেখ, ওটা তো সাউরি, আমি তো সৌর।
বলছো কি নারদ নির্মজা বালক, রাধাই আমার প্রাণ, আমি মনোচোর।
অন্ধ কি তোর চোখ, ওরে ও পাগল, রাগনা দেশের মান হবে অমঙ্গল।
বলছো কি নারদ নির্মজ বালক, রাধাই আমার প্রাণ, আমি মনোচোর।
অন্ধ কি তোর চোখ, ওরে ও পাগল, রাগনা দেশের মান হবে অমঙ্গল।
জামাই নিয়েছে বিচি ধান, দিচ্ছে বস্তা ধরে টান। জামাই নিয়েছে বিচি ধান, দিচ্ছে বস্তা ধরে টান। মামা সে কেন করিস না রে গাধা।
এ বাঁশি আমার, বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা। বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা।
বাবা জামাই কোথায় ছুটে যাচ্ছি বাবা, ওইটা তো সাউরি হয়।
এ শালা কি বাংলা ভাষা বোঝে না?
দেখ বাবা আমি তো সারা না, ভালো করে দেখ, আমি তো সৌর।
তুই নারদ করবি?
না আমি নারদ করতে পারবো নি।
তুই বিনা আনিনি?
আর বিনানি কি করবো?
ও শালা বিনা আননি নারদ করবে, তোর টিপে মেদ দেবো শালা।
ও বাবা গো, মারিনি মরে।
তোর শিক্ষা হোক যাত্রা করা। এই যে ডাক সেক্রেটারি ডাক,
এই ভবতরণ, এই শালা ছুটে আয়।
ওইটা বাদ দে না।
ছুটে আয়।
রিয়াসিল রুমে এত গন্ডগোল কিসে?
এই শালা আমি গন্ডগোল করছি, তোর কাছে ভালো জামাই গেলাম, জামাই কি করছে দেখ।
কে? হ্যাঁ, এই তোর বাঁশি, আমি তোর ভালোবাসি।
ও বাবা ধন, কি হলো রে বাবা?
এ কি দেবরাজ ইন্দ্র?
আমি নাকি দেবরাজ ইন্দ্র আর আমি সেক্রেটারি।
তোর কে ডাকলো?
কি হয়েছে?
এখন রাধা সঙ্গে রোল চলবে।
কে রাধা?
ওই তো আমার রাধা।
ও বাবা, জামার মাথাটা খারাপ হয়ে গেছে।
তাই মনে হয়েছে।
শালা তোর মাথা খারাপ।
এই ভবতরণ না, আমি তোর কাছে ভালো জামাই গেলাম, এইটা হলো কি করে?
ওরে কি ধন বলি কথা শোন, হলি রে বিবেকে হারা।
আমি বাঁচবো না, বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না, বাঁচবো না রাধা ছাড়া।
ওরে কৃষ্ণধন বলি কথা শোন, ওরে কৃষ্ণধন বলি কথা শোন, হলি রে বিবেক হারা।
আমি বাঁচবো না, বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না, বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না, বাঁচবো না তোমায়।
ছাড়া ছাড়া ভবতরণ দা, ছাড়া ছাড়া রে শালা ছাড়া। ছাড়াচ্ছে না আর কি মারতে বোঝা যায় না। এই এটা কি করে হলো রে?
আমি বুঝতে পারিনি রে।
আমার জামাই কেন এমন হলো বলো ম্যানেজার, বলো ম্যানেজার।
কপাল গুনে আজ গোপাল ঠাকুর আজ হলো পর, আজ হলো পর।
আমার জামাই কেন এমন হলো বলো ম্যানেজার, বলো ম্যানেজার।
কপাল গুনে আজ গোপাল ঠাকুর আজ হলো পর, আজ হলো পর।
আমার মেয়ে মরে যাক, আমার জামাই বেঁচে থাক, আমার মেয়ে মরে যাক, আমার জামাই বেঁচে থাক, মিলেছে দারুণ জোড়া।
কুরকুর ঝাই। বাঁচবো না, বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না, বাঁচবো না তোমায় ছাড়া, আমি বাঁচবো না, বাঁচবো না রাধা।
বাবা কোথায় ছুটে যাচ্ছে?
তুই রাধা, আমি
সুপার বাচ্চা, আমি তো সৌর, আমি রাধা।
এ শালা কোথায় ছিল?
বাবা ভুল হচ্ছে তোর, ভালো করে তাইকে দেখ বাবা, আমি বিনা আনতে পারবো নি।
বিনা নেইছি। ও শালা বিনা আনুনি নারদ করবে, তোর খুঁচে মারবো।
না তুই বল বাবা, বল করিনি।
পয়সা বাদ মার না। চটি
এই তুই গ্যাসের না কানে গলায় ঝাড়ো বুড়ি।
বুলাটোর গায়ে 5 কিলো মাংস টেনে বসাচ্ছে। এই যে, এই যা ম্যানেজার সরো দেখো মুখটা দেখি।
হ্যাঁ
ও মহাবেদ, আমার তো ভালো জামাই এলো, এরকম টেরা হলো কেন? বলো
বৌমা, আমি এতক্ষণ পরে বুঝতে পেরেছি ওই সুরের মুখোশের অভিনয় কাড়িয়ে নিয়েছে বলে তোমার জামাইকে তো মদ খাইয়েছে।
কি বুঝেছ?
হেই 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 হেই।
মহাবেদে আমার টেনশন, আমি মরতেছি ও কোমর মাতে। হেই হেই
এই দেখ বৃষ্টি হচ্ছে, ভালো মতো কান চলে চায়না ম্যান চালু গেছি।
ও ওলা ওটা ইনভার্টার চালু করতেছি।
হেই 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 না নাই জল কমাচ্ছিল
এই জল কমাতে হবে না, দুজন মিলে যদি আমার জামা ঠিক করতে পেরেছি তোদের কুঁচের মতো ছাল ছাড়াবো। দেখ
ভবতানন্দারে সবসময় আমি মার খাচ্ছি, মানে তোরও পালা পড়ে গেছে। জামাই না ঠিক করলে দুজন ধরে পিটবে। তুই কি গাঞ্জা টুকরে ভিজে আনবি? আমি পুক করতে তুই চল করে চল চল।
ওলা ওটা টুক করে আর পুক করে আমার জামাই যদি না ভালো দুজনে ধুমবো আমি। দেখ বাবা জামাই জামাই শরীর কেরম আছে? বাবা শালা চোখ দেখ, ইয়া কি আমার গিলা খেয়ে নাই বললে।
রাধা
এখনো পর্যন্ত ভুলো নেই গাধা। বলছি না আমি তোর সাউরি।
তুই আমার হাউড়ি,
চোখে কি ন্যাপা হয়েছে দেখতে পাচ্ছ না?
আর এই তোর বাঁশি,
কি হয়েছে?
আমি তোর ভালোবাসি,
বাজে কথা বলবে না, জামাই জামার মতো থাকবে। হ্যাঁ
তুই তোর মতো থাকবি,
দেখেছো কি উল্টো পাল্টা করতে দেখেছো? কি করি আমি বল?
আমি যেটা বলবো সেটা তুই করবি।
কি করবা কি?
আমি বড় বেগুন বাগান করব,
কপিকে চাষ করবে?
3.5 বিঘে জায়গা,
কালো মতো লম্বা বেগুনটা না গোলটা?
থাবলা বেগুন।
ভালো, তাই বেগুন বাগানে কি করব?
তুই বেগুন তুলে দিবি, আমি গিয়ে রায়চকে পাইকারি দিয়ে আসবো।
আর লোক পাই দেখতে জামাই সঙ্গে ব্রেক মেমে বেগুন তুলতে আছি,
ওটা তুই তুলবি লোকে কাজ তুলতে যাবি নি?
তার লোক নি জামাই হারে কানের গলায় ছাড়বো।
তাই আর কি ছালা করিস সত্যি ওই হাতে দেখ, দেন দেখ হাতে দেখ,
বাবারে তো শাড়ি যান থেট করতে মনে হয় পিটবে, কোনো মাথায় পাতি না। তুই হাঁ করে এটা খাদেন বাবা, খা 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 বাবা খা, আর একবার খা, এই সেই বারটা খা।
এবার দেবো লাস্টে।
তোরা কে কি খাচ্ছি রে?
বাবারে তোকে তো তেঁতুলের জল খাওয়ানো হচ্ছে।
তো সাই মনে করি বেড়াল গুগুলো নিয়েছি,
কি
দেখ বাবা আমি তো শহর তো সব খাতে পারি, তোকে পুরানো তেঁতুলের জল খাওয়ানো হলো যাতে তোর নেশাটা কাটে।
এই যে
মাইন্ডটা চেঞ্জ হয়ে গেল।
এই যে ছোটে জিজ্ঞাসা কর দেখো নেশাটা কেটেছে কি?
হ্যাঁ ভাতার নাম ধরে টাকা না কানে গোড়ায় ঝাড়বো।
এই ভাত দেয় না ভাতারে ভাত দেয়, কত ভাতার ভাতার মতো থাকবি।
আর বাবা জামাই বাবা ভালো করে তাকে দেখেন, তোর বাঁদিকে লোকটাকে চিনতে পারছিস কিনা?
মুখটা দেখ, ল্যামিনেশন করা দেখ।
ওই দেখ না কে ওই তো ওই লোকটা, ওই লোকটা।
শালা মুখ দেখ
যাত্রার ম্যানেজার।
কে বললো? আমি তো দেবরাজ ইন্দ্র।
ও তুমি ইনডোর পালা করবে?
হ্যাঁ,
যাত্রা কখন হবে?
যাত্রা করার শিক্ষা দিলি রে বাবা, যাত্রা করার শিক্ষা দিলি। বৌমা, সুরের মুখোশ তোমার জামাইয়ের ক্ষতি করেছে, আমাদের ক্লাবের মান সম্মান চলে গেছে। ও যেখানে থাক ধরে জরিমানা করবো। আসি রে বাবা, আসি।
শালাকে ভালো জামাই দিকে কি আক্কেল করেছে শালা।
এই শালা সেক্রেটারি গাঁজা খেয়েছে, আমার জরিমানা কর বলতে।
হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে। বাবা তো দেখার ভুল হচ্ছে, ভালো দেখ না আমি কে, আমার চিনতে পারছিস?
তুমি আমার বাবা,
কে তোর বাবা? আমি তো নারদ।
টুন্ডুং
তুমি আমার সৌর।
দের বাবা একটা বিনানে ঘুরবো, লোক দেবো নারদ হরে কি ন হরে কি ন।
চোটে।
আমার বাবা কি বলে?
দের বাবা আমি নারদ।
তোমার সৌর
না আমি নারদ।
কোন শালা বলেছে?
তুই শালা বলেছি কোনভাবে বলেছে? ভালো করে দেখ আমি তোর কি।
আমার মা কি বলে?
কে তোর মা? আমি তো আদা লা লা লা।
তুমি আমার শাউরি।
না আমি আদা লা লা লা।
ওই দেখ ওই দেখ ওই দেখ কেনাটা করতে গেছে, কি কায়দা।
এটা কথক নাচ।
ও তুমি অভিনয় করবে? তুমি তো মা তো।
সব করে থাকবে। ছি বাবা ছি, তোর লজ্জা করছে না? তুই আমার বাড়িতে এসে মদ খেয়ে এমন একটা কীর্তি করলি, আমার মান সম্মান শেষ করে দিলি। তুই তো আমার একটা মাত্র ছোট জামাই রে বাবা, আমি তোর কাছে কোনোদিন আশা করিনি রে বাবা।
মা গো,
একদম আমাকে মা বলে ডাকবে না।
আমি তো জীবনে মদ খাইনি মা। তোমাদের পাড়ার সুরের বকস আমার জোর করে মদ খাইছে মা। মদ খেয়ে যদি ভুল করে থাকি তুমি আমার ক্ষমা করে দাও মা। আমি কোনোদিন মদ খাবো না মা, তুমি আমার ক্ষমা করে দাও।
ওরে বাবা গোপাল, তুই তোর ভুল বুঝতে পেরেছিস, তাতেই আমি খুশি রে বাবা। দেখলি তো বাবা, মদ খেলে মানুষের হৃদয় জ্ঞান থাকে না, কে মা কে মাসি কাউকে চিনতে পারে না। ওরে বাবা গোপাল, তুই আজ থেকে আমাকে কথা দে, তুই আর কোনোদিন মদ খাবি না।
নেশায় মানুষ হারাই বিবেক,
আমার গোপাল,
ও মা হারাই সর্বহারা।
আমার চান
হামিদ সাজায় গানের ডালি, জানাই ও শুভেচ্ছা। নেশায় মানুষ হারাই বিবেক, হারাই সর্বহারা। হামিদ সাজায় গানের ডালি, জানাই ও শুভেচ্ছা।
খোকারি।
নেশায় মানুষ হারাই বিবেক, নেশায় মানুষ হারাই বিবেক, নেশায় মানুষ হারাই বিবেক।